দুনিয়ার মা বোনেরা, তোমাদেরকে লক্ষ্য করে বলতেছি, মা গো একটু লক্ষ্য করো, স্বামীর উপার্জন যা কিছুই হবে, যতটুকু উপার্জন থাকবে তোমাকে ততটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, তাহলে তুমি নেককার স্ত্রী। কথা কন, নেককার স্ত্রীর কিছু আলামত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন। ও দুনিয়ার মা বোনেরা, ওয়াইন নাজারা ইলাইহা সাররাতহু ওয়াইন আমারহা তাআতহু ওয়াইন গাবানহা নাসিয়াতু ফি মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়া আন নাফসিহা ওয়াইন আকসামা আলাইহা আবাররাতহু। আল্লাহর নবী বলতেছেন সতী নারীর কয়েকটা গুণ আছে মাগো, লক্ষ্য করো। সতী নারী নেককার দিনদার স্ত্রীর কয়েকটা গুণ থাকবে। এক নম্বর গুণটা থাকবে হলো ওয়াইন নাজারা ইলাইহা সাররাতহু, তাই স্বামী যখন স্ত্রীর দিকে তাকাবে সঙ্গে সঙ্গে স্ত্রী স্বামীকে একটা মুচকি হাসি উপহার দিয়ে খুশি করে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মা, যদি স্বামীর দিকে তাকাই একবার মুচকি হাসি দিতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামার মধ্যে নফল ইবাদতের সওয়াব দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সওয়াব পাইও খুশি হচ্ছেন না নাকি? খুশি হচ্ছেন? যদি মিসকি হাসি দাও তাহলে তোমার আমলনামার মধ্যে সওয়াব হবে। দ্বিতীয় নম্বর আইন আমারও হাত আধু, স্বামী যদি কোনো নির্দেশ করে সঙ্গে সঙ্গে স্ত্রী সেই নির্দেশ পালন করতে হবে। স্বামী একটা নির্দেশ করলো, নির্দেশ করা মাত্রই শরিয়াত কুরআন সুন্নাহর আলোকে যদি নির্দেশটা হয়, বৈধ নির্দেশ যদি হয়, শরিয়াতের বৈ গণ্ডির মধ্যে থেকে যদি বৈধ নির্দেশ দেয়, স্ত্রীর জন্য নামাজ রোজার মতো ওই হুকুম পালন করা ফরজে আইন। এরপরে বলতেছে ওয়াইন আকসামা আলাইহা আবার রথু, স্বামী যদি কখনো কোনোভাবে কসম করে ফেলে, যদি কোনোভাবে কসম করে ফেলে, আল্লাহর কসম করে বলতেছি এই কাজ যদি তুমি না করো তাহলে এই করব, ভালো করে লক্ষ্য করেন। ওই সময় স্ত্রীও অনেক সময় বলে ফেলে, দেই তোর গাড়ে কয়টা মাথা আছে কর, কথা কন। এই যে জিদ, মহিলাদের যে জিদ নামক যে বস্তু, এইটা মহিলাদেরকে একদম ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। আশ্চর্য রকম খারাপ হইতে হইতে মহিলা কত পর্যায়ে চলে যেতে পারে, পেপার পত্রিকা পড়ে দেখেন সব আছে ওখানে। ওমা ওয়াইন আকসামা আলাইহা আবার রতুব, স্বামীর যখন রাগ হবে তখন তুমি ঠান্ডা থাকবা। দুইটা যদি একসঙ্গে গরম হয় তাহলে ব্লাস্ট হয়ে যাবে, বাস্ট হয়ে যায়, কথা কন, ধ্বংস হয়ে যাবে সবকিছু। এই জন্য ওনার যখন মেজাজ খারাপ হয়েছে তুমি একটু ঠান্ডা থাকো, এরপরে যখন সে ঠান্ডা হবে তখন তুমি গরম হয়ে তাকে বোঝাও, দেখবা আর কোনো গরম হবে না। কি পরিস্থিতি এরকম না? দুনিয়ার কোনো মহিলা, দুনিয়ার কোনো পুরুষ, পৃথিবীতে এমন কোনো পুরুষ নাই বাজান যেই পুরুষ স্ত্রীর গলার আওয়াজ জোরে শুনতে পছন্দ করে। আছে? সবাই মনে হয় এখানে এরকমের, আপনারা সবাই কি এরকমের নাকি? তাহলে কথা কন, দোষ পড়ে যাচ্ছে গায়ে, তাও মুখ খোলেন।
না। ইন্না লিল্লাহি, কি অবস্থা! স্ত্রীতে মুখে মুখে তর্ক করবে, পৃথিবীর কোন স্বামী এটা বরদাস্ত করতে পারে পারে না। হ্যাঁ হ্যাঁ হুজুর, টুই মাথায় দিয়ে সব সামনে বইছে, এই জন্য আপনি মনে করতেছেন সব আব্দুল কাদের জিলানী হয়ে গেছে। চেনেন ওকে অবস্থাটা? আমি এদেরকে চেনার দরকার নেই মাগো। আমি তোমার কাছে জিজ্ঞাসা করি, ইনি পুরুষ মানুষ, এনাকে আল্লাহ পাক বানাইছে গরম গরম হিসাবে, গরম ধাতুর থেকে তৈরি, এরা গরম হবে, সেই সাথে সাথে তুমি গরম হও কি কারণে? কারণ তোমাকে তো আল্লাহ বানাইছে নরম সহনশীলতা যোগ্যতা দিয়ে, তুমি ঠান্ডা থাকো। এরপরে দেখবা যে একা একা ঝগড়া করবে কতক্ষণ। এই একা একা ঝগড়া করা যায় ভাই? একা একা ঝগড়া করা যায় না। তুমি ওই সাথে মুখ লাগাইও না, তুমি ওই সাথে মুখ চালাইও না, দেখবা যে অটোমেটিক কিছুক্ষণ পরেই একা একা ঝগড়া করতে করতে ক্লান্ত হয়ে যাবে। তারপরে দেখবা তোমার রাগটা তখন তুমি ঝাড়ার সুযোগ পাবা, তখন এই স্বামী আর রাগান্বিত হবে না। কি বলেন, কথা ঠিক না? এই জন্য বুঝে শুনে সিস্টেম করে চলতে হবে। আর যদি তুমি মনে করো মাগো এরকমের দা এরম ঘর করলাম না, এরকম চিন্তা যদি তোমার মাথায় আসে, তাহলে যারা এরকম বলে বের হয়ে গেছে তাদের কাছে পরামর্শ করে তারপরে সিদ্ধান্ত নিও। কি কর? এখন বহুত জনে আরে ভাই বলতেছে তোর এত কি সমস্যা, আমি মরে গেছি নাকি, চলে আয়। বাপও পরামর্শ দেবে, আরে সমস্যা কি, আমি যতদিন বেঁচে আছি পেটে যখন ধরতে পেরেছি, বুকে যখন ধরতে পেরেছি, হাড়িতেও ধরতে পারবো, আয়। একবার যেয়ে দেখো ওই বাপ মার কাছে তুমি কি পরিমাণ বোঝা হয়ে যাবা। কথা কন। একটা গল্প দেখলাম এক জায়গায়, বলবো বাজার হয়েছে কি, এক মহিলা অভিব্যক্তি দিচ্ছে, আহা, অফিসে যাওয়ার সময় স্বামী বলেছিল যে আমার এই জুতাটা একটু মুছে দাও। ওই যে অফিস মানে ওই যে কালো যে শু পায় দেয় না, অনেক হাজার হাজার টাকা দামের শুজ পায় দেয়, তা আমার এই জুতাটা একটু পরিষ্কার করে দাও। তা বাম পা দিয়ে স্বামীর জুতায় লাথি মেরে তার সংসার ত্যাগ করে চলে এসেছিলাম নিজের পায়ে নিজে দাঁড়াবো বলে। এখন আমি কি হয়েছি? এখন আমি হয়েছি বিমানবালা, প্রথম শ্রেণীর যাত্রীদের জুতা পার থেকে খুলে দেই, তাদের ব্যবহৃত টিস্যুগুলো পরিষ্কার করি। আপনারা একটু আওয়াজ করে বলেন, এই পেশাটা আগের থেকে সম্মানের হয়েছে না? কথা কয় না। বিমানবালা মনে হয় চিনতে পারেন না। ওরে বিমানের যে সেবিকা প্রথম শ্রেণীর যাত্রীদের খেদমত করে, এরকম করে টিস্যু ফালায়, উনি সেই টিস্যু পরিষ্কার করে। যাত্রীর পায়ে ব্যথা হচ্ছে, এই জুতাটা একটু জুতাটা একটু, এই বলার পরে উনি টান দিয়ে জুতাটা খুলে দেয়। স্বামীর জুতা পরিষ্কার করতে পারবি না, আল্লাহ সমস্ত দুনিয়ার পুরুষের জুতা তোর দ্বারাই পরিষ্কার করা হবে। স্ত্রীর জন্য স্বামীর খেদমত, এটা বেইজ্জতি নয়, এটা বেইজ্জতির নাম। আগো এটারে বেইজ্জতি মনে করিস না, এটাকে জান্নাত মনে কর, এটাকে জান্নাতের টিকিট মনে কর, তোর জীবন ধন্য হয়ে যাবে, ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি চলে আসবে। অধিকাংশ স্বামী নষ্ট হয় স্ত্রীর কারণে, অধিকাংশ স্বামী নষ্ট হয় স্ত্রীর কারণে। হুজুর খুব ভালো করে বুঝতেছি, সামনে বসা ওরা টুই মাথায় দিয়ে বইছে, এই জন্য আপনি ওদের কিছু বলতেছেন না। আমি এদেরকে বলবো পরে, আমি তোমার কাছে আগে জিজ্ঞাসা করি মাগো, এইখানে কি এই এলাকায়, পুরা এই এলাকায় আমার প্রিয় খুলনার মধ্যে এমন কোন স্বামী আছে যে এই স্বামীটা ফেরাউনের থেকেও খারাপ? কথা কন না, ফেরাউনের থেকে নেস্টিক স্বামী তো আর হইতে পারে না। নামাজেরা পড়ে না, ঠিক আছে, বিড়ি খায় একটু সামান্য সামান্য, সে সমস্যা নেই। শুক্রবারে তো নামাজ পড়ে, কি করে শুক্রবারে তো পড়ে ঠিকঠাক, না তো জুমার দিন অত মুসল্লি হয় কিভাবে? অন্য হপ্তে পড়ে না, কিন্তু শুক্রবারে রেগুলার পড়ে না, কথা কয় না, শুক্রবারে তো পড়ে। ফেরাউনের মতো স্বামী তো এরা না। ও মা, হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ঘরের মধ্যে থেকে যদি জান্নাত কামাই করতে পারে, ফেরাউনের স্ত্রী হয়েও আসিয়া যদি জান্নাতি হইতে পারে মাগো, তাহলে তুমি এই মহেশ্বর পাশার আব্দুর রহমানের স্ত্রী হয়ে কেন জান্নাতি হইতে পারবে না? তুমি কেন এই আব্দুর রহমানের দ্বারা জান্নাত কামাই করতে পারবা না? তার কারণটা হলো তুমি মনে মনে চিন্তা করো যে স্বামীর ঘর ছাড়া বাহিরের জগৎটা মনে হয় অত্যন্ত রঙিন। বাহিরের জগতে একবার পা দিয়ে দেখ, স্বামীর তত্ত্বাবধান ছাড়া বাহিরের জগতে পাও দিয়ে দেখ, তারপরে বুঝতে পারবি যে ওই রঙিনের অবস্থাটা কি। কথা কন। আল্লাহ নবী যখন মেরাজ করে আসছেন, মেরাজ করে আসার পরে মেরাজ করে আসার পর মহিলারা আবেদন করেছে, ইয়া রাসূলুল্লাহ, সবসময় শুধু বয়ান করেন, পুরুষের বয়ান করেন, পুরুষদেরকে বয়ান করেন, তা আপনি আমাদের জন্য তো একটা দিন ধার্য করে আমাদেরকে একটু নসিহত করতে পারেন। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, অবশ্যই পর্দা সহকারে তোমাদেরকেও নসিহত করি। যেমন আমাদের আম্মাজানরা বসছেন আমাদের পর্দার মধ্যে, আমরা তাদেরকে বলতেছি, আমাদের কথা তারা শুনতেছে, কি বলেন? কথা কয় না। মহিলাদেরকে নসিহত করতেছি, মহিলারা শুনতেছেন পর্দার অন্তরালে। রহমাতুল্লিল আলামিনের সামনে ওই পরিবেশ করে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আল্লাহর নবী বলতেছেন, বুখারীর বর্ণনার মধ্যে আসছে বাজান, ও পর্দার অন্তরালের মা, কানটা এদিকে লাগাই দাও, একদম চুপচাপ করে অন্তরের কান দিয়ে কথাগুলো শ্রবণের চেষ্টা করো মা গো। এই পর্দার মধ্যে এমনও মহিলা আছে, আমার আম্মার থেকেও তার বয়স বেশি, আমার আম্মার বয়সী এরকম মহিলারা আছে, আমার বোনের বয়সী তার থেকে ছোট বয়সী, যে বয়সীর মহিলারা এখানে থাকো না কেন একটু লক্ষ্য করো মা। রহমাতুল্লিল আলামিন বলতেছেন যে আমি মেরাজ করতে গেছিলাম, মেরাজ করতে যাওয়ার পরে আমি দেখলাম ফারওয়াইতুল জান্নাতা, আমি জান্নাত দেখলাম, ফারওয়াইতু আকসারা আহলিয়াল ফুকারা, কয় জান্নাতের মধ্যে আমি অধিকাংশ দেখলাম গরিব মানুষ, গরিব মানুষকে আমি দেখেছি জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা বড় লোকেরা মনে হয় সুবহানাল্লাহ কয় না, একটু আওয়াজ করে সুবহানাল্লাহ কয়। তা গরিবরা জান্নাতে গেছে, আমার তো টাকা পয়সা আছে, আমি সুবহানাল্লাহ কব কি জন্য, এই ভাবতেছেন নাকি? সবাই কয়। এখন আমি জান্নাতে গেছিলাম, রহমাতুল্লিল আলামিন বলেন আমি জান্নাতে গেছিলাম, জান্নাতে গিয়ে আমি দেখলাম ফারওয়াইতু আকসারা আহলিয়াল ফুকারা, জান্নাতের মধ্যে দেখলাম অধিকাংশ সব গরিব মানুষ। আর আমি দেখলাম জাহান্নামকে উরিতুন নার, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে। ফারওয়াইতু আকসারা আহলিহান নিসা, ও মা আমি দেখলাম জাহান্নামের মধ্যে অধিকাংশ সেই সব মহিলা। আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। পর্দার অপর প্রান্ত থেকে আওয়াজ আসতেছে, লিমাযা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, জান্নাতের মধ্যে অধিকাংশ মহিলা দেখলেন, তার কারণ কি? আমার নবী ডাক দিয়ে বলতেছেন, মাগো তোদের দুইটা দোষ। ধরে বলেন কয়টা? কয় দুইটা দোষের কারণে, তোমাদের দুইটা ত্রুটির কারণে, দুইটা দোষের কারণে আমি অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামে দেখেছি। আমার নবী বলতেছেন সেই দুইটা দোষ হলো লিকাসরাতি লানি কুন্না, কয় তোমরা বেশি বেশি পরিমাণে অভিশাপ দাও, অভিশাপপাত করো। আমার কোনো মায়ের যদি আরেকজনের প্রতি রাগান্বিত হয়ে যায়, সকালে ঘুম থেকে উঠে ঘুমে যাওয়ার আগ পর্যন্ত তার নাম মনে পড়লেই একা একা গালাগালি দেয়। কথা কন। স্বামী একটু কোনো সময় যদি রূঢ় ব্যবহার করে, একটু গরম ব্যবহার করে ফেলেছে, স্বামী কেউ গালাগালি দেয়, এই যে যাচ্ছিস আজ জন্য আর ঘরে ফিরে না আসিস, তোর মুখ যেন আমার আর দেয়া না লাগে। কথা কয় না, মিথ্যে কথা বলতেছি কথা না, ভালো করে কও হুজুর ঠিক মতো নস কই যা, তোর মুখ যেন আমি আর না দেখি। ও মা, আমি জিজ্ঞাসা করি মা গো, এই আইডেন্টিটি চলে গেলে তুমি মুখ উঁচু করে চলবা কিভাবে দুনিয়ায়? তোমার কি এই আইডেন্টিটি, এই এই যে পরিচয়পত্র যদি চলে যায়, এই সাইনবোর্ড চলে গেলে তোমার ইজ্জতটা কোথায় যে দাঁড়াবে? কথা কন। সমাজে অবহেলার পাত্র হয়ে যাবা তুমি। এই স্বামীকে অমূল্য সম্পদ মনে করো, স্বামীকে অমূল্য সম্পদ মনে করো। হুজুর করতে তো চাই, যে আরে বিড়ি খায় তাই অমূল্য সম্পদ মনে করা যায় না। এই বিড়ি খাইলেও তুমি অমূল্য সম্পদ মনে করো, কারণ ইনি যদি সার্টিফিকেট না দেয়, ইনি যদি সাক্ষ্য না দেয়, তাহলে রাবেয়া বসরির মতো নেক আমল হইলেও কিন্তু মাগো তুমি পরিত্রাণ পাবে না। ও বাপ, ভালো করে লক্ষ্য করো, দুইটা কারণ। কি সমস্যা? দুইটা কারণে তোমাদেরকে বেশি জাহান্নামে দেখেছেন আল্লাহর নবী। একটা কারণ লিকাসরিল কাসরাতি লানাতি কুন্না, তোমরা বেশি বেশি পরিমাণে অভিশাপপাত করো। আর দ্বিতীয় নম্বর তোমাদের দোষ ওয়া তাকফুরনা, এবং তোমরা কুফরি করো। মহিলারা জিজ্ঞাসা করতেছে, জি না ইয়া রাসূলুল্লাহ, আমরা কখনোই কুফরি করি না, আমরা কখনো আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি না, আমরা কখনোই কোনো কুফরি করি না। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, আল্লাহর সঙ্গে কুফরি করো না, তাকফুরনা বিল আশির, স্বামীর সঙ্গে কুফরি করো। আম্মা জান জিজ্ঞাসা করতেছে, স্বামীর সঙ্গে কুফরি করি কিভাবে? লাউ আহসানতা ইহদাহুন্না দাহরা, পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত সংসার করতেছো একসাথে, হঠাৎ করে যদি স্বামীর মধ্যে কোনো ত্রুটি পরিলক্ষিত হয়, স্বামীর মধ্যে যদি কোনো ত্রুটির চোখে পড়ে, সঙ্গে সঙ্গে আমার মা বলে দেয়, ওয়াল্লাহি মা রাআইতু মিনকা খায়রান কাত্তু, আল্লাহর কসম তোমার ঘরে এসে একটা ভালো জিনিস দেখলাম না। কথা কন। পুরো জীবনের মধ্যে মানে বিশ পঁচিশ বছর সংসার করতেছে, বিশ পঁচিশ বছর সংসার করতে করতে এর মধ্যে কোনোদিন কোনো সমস্যা হয় নাই, প্রত্যেকটা ঈদে নতুন শাড়ি দিছে। হঠাৎ করে একবার একটু বলতেছে, দেখো ব্যবসা বাণিজ্যের অবস্থা বেশি একটা ভালো না, এবার ঈদে নাই থাক, সামনের ঈদে দুইটা কিনে দেবো। তখনই আমার মা মুখ ভেঙচি দিয়ে বলবে, আ তোমার ঘরে এসে ঈদে নতুন শাড়ি পেলাম কবে? কথা কন। অনেক সময় বলে ফেলে, মা গো এই কথাগুলো বলবেন না, এই কথাগুলো বলবা না, স্বামীর অন্তরের মধ্যে কষ্ট লাগে। আর স্বামীর অন্তরে যদি ব্যথা হয়, আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে ওঠে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই জন্য বৈধভাবে যে কোনোভাবে বৈধ সিস্টেম কোনোটাই স্বামীকে খুশি করতে বাদ রাখা যাবে না। স্বামী যেন তোমার উপরে খুশি থাকে, এই জন্য মাগো স্বামী যদি, তুমি যদি স্বামীর আগে মারা যাও, সৌভাগ্যবতী ওই নারী যে স্বামীর আগে ইন্তেকাল করে। স্বামীর আগে ইন্তেকাল করলে সৌভাগ্যবতী কেন? হাজারো কষ্ট যদি দেয়, তারপরেও মারা গেলে স্বামীর অন্তরে ব্যথা লাগবে কি লাগবে না? ব্যথা লাগবে। আর ওই ব্যথা ভরাক্রান্ত অন্তর নিয়ে, কলিজা নিয়ে যদি আরশে আজিমের মালিকের কাছে হাত তুলে যদি একবার বলে দেয়, ওগো আরশে আজিমের মালিক, আমি আমার সালেহার উপরে খুশি ছিলাম, মাবুদ গো তুমিও তার উপরে খুশি হয়ে যাও। রহমাতুল্লিল আলামিন বলেন, স্বামীর এইটুকু দোয়া মাগো তোমার পরকালের জীবন উজ্জ্বল হয়ে যাওয়ার জন্য যথেষ্ট হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার স্বামীগণ, তোমাদেরকে একটা কথা বলি বাবা, অন্তরের কান দিয়ে কথাগুলো শ্রবণের চেষ্টা করো। অনেকের মুখ শুকিয়ে গেছে এবার, আ কি হয়েছে তা বলে, কোনো ভয়ের কিছু নেই, ভয় পাচ্ছেন নাকি? আরে খেয়াল করেন এদিকে, তোমাদের জন্য একটা কথা বলি, ভালো করে অন্তরের কান দিয়ে কথাটা শ্রবণের চেষ্টা করবা। যেই মহিলাকে তোমার স্ত্রী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে দান করেছেন, এই নারী হলো জান্নাতের হুরের থেকেও সুন্দরী, বা ইনি হলেন পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ নারী। এটা তোমাকে বিশ্বাস করতে হবে, এটা অবশ্যই তোমাকে বিশ্বাস করতে হবে, এটা মনে মনে কল্পনা করতে হবে। কখনো কোনো অবস্থায় ডানি বায় সামনে পিছনে এদিক ওদিক তাকানো যাবে তাকানো যাবে না, এদিক ওদিক তাকানো যাবে না। খবরদার খবরদার, কিছু সংখ্যক পুরুষের অবস্থা এরকমের আছে, রাস্তার কুকুরের থেকেও নিকৃষ্ট। কুকুর দেখছেন রাস্তা দিয়ে দৌড়ায় আর মাঝে মাঝে মাথা নিচের দিক দিয়ে কি যেন শোকে, আছে না এরকমের? কথা কেন রাগ করতেছেন বাজান? আমি মনে করি যেই সমস্ত লোকজনের বাজে স্বভাব, যেই সমস্ত লোকজন ক্যারেক্টারলেস, তাদের সমস্যা, এই লোকগুলোর তুলনা ওই জায়গার থেকে ভালো জায়গা আমি খুঁজে পাই না দেওয়ার মতো। কথা কন, ওদের অবস্থা হলো এরকমের। খবরদার খবরদার, ডানি বা এদিক ওদিক তাকানো যাবে না। স্ত্রী হলো একটা সম্পদ, মোহাব্বতের জিনিস। রাগ, অভিমান, জেদ এগুলো হলো তার শোভা, তার শোভা বর্ধন করে, এটাকে মানায় নিয়ে চলতে হয়। রহমাতুল্লিল আলামিন বলতেছেন, খুলিকামিন জেলাহিল আইসার, কয় বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে, সুতরাং বক্রতা তার মধ্যে একটু থাকবে। এক চোটে যদি সোজা করতে চাও ভেঙে যাবে, আর যদি ওই অবস্থায় ছেড়ে দাও আরো বাঁকা হয়ে যাবে। এই জন্য সবসময় সবসময় গায়ে হাত বোলানোর তালে থাকতে হবে, সবসময় সিস্টেমের উপরে মোহাব্বতে আদরে কদরে নিয়ে রাখতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না। বাজান একটু কল্পনা করেন, মানুষ নিজের সুবিধাটা এত বেশি পরিমাণে বোঝে, আরেকজনের সুবিধা টোটালি বুঝতে চায় না। আপনার মেয়ে আছে না? কথা কয় না। আপনার মেয়েটা আপনার জন্য যেমন আদরের, যেমন মোহাব্বতের, যেই মেয়ে লোকটার মেয়ে আপনি নিয়ে আসছেন, ইনিও ওই বাবার জন্য মোহাব্বতের না? নাকি উনি রাস্তায় ফালানো হয়েছে? কথা কয় না। আপনার মেয়েটা আপনার কলিজার বোটা, তাহলে আপনার যে স্ত্রী সেও আরেকজন পিতার কলিজার বোটা। কি বলেন, কথা ঠিক না? আজকের থেকে হিসাবটা অঙ্কের খাতায় লিখে রাখবা, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, জৈসা করনি ওইসা ভরনি, না মানো তো করকে দেখ, জৈসা করনি ওইসা ভরনি, না মানো তো করকে দেখ, জান্নাত ভি হয় জাহান্নাম ভি হয়, না মানো তো মরকে দেখ, যেমন কর্ম তেমন ফল, না মানো তো করিয়া দেখো, জান্নাতও আছে জাহান্নামও আছে, না মানো তো মরিয়া দেখো। ও দুনিয়ার মুসলমান, ভালো করে লক্ষ্য করো বাবা, তোমার মেয়েটা তোমার কত আদরের, তোমার ঘরের মধ্যে যত্রতত্র যেখানে সেখানে সে দৌড়ায়, তার তাকে এত বেশি পরিমাণে তুমি মহব্বত করো, ভালোবাসো। আল্লাহ নবী তাকে অবশ্যই ভালোবাসতে বলেছেন। এই মেয়েটার হুকুম বাবার উপরে চলে, এই মেয়েটার হুকুম মায়ের উপরে চলে, এই মেয়েটার হুকুম দাদা দাদির উপরে চলে, চাচা চাচির উপরে চলে। আছে কি আছে না? জোরে কর। বাড়ির একমাত্র মেয়ে, পাঁচটা ভাই, পাঁচ ভাইয়ের কারো ঘরে ওই মেয়ে নাই, একটা ঘরের মধ্যে এক ভাইয়ের ঘরে একটা কন্যা সন্তান। ঈদের সময় দেখা যায় পাঁচ ভাই দশটা কাপড় নিয়ে আসছে একমাত্র মেয়ের জন্য। এরকম মেয়ে আছে কি আছে না দুনিয়ায়? কথা কন, আছে কি আছে না? এই মেয়েটার কথায় পুরা বাড়িটা ওঠে, পুরা বাড়িটা বসে। এই মেয়েটার কাপড় চাপড় বাজারের ঘরের যেখানে সেখানে যত্রতত্র ছড়ানো ছিটানো থাকে। ও বাজান, একটু অন্তরের কান দিয়ে কথাগুলো শ্রবণের চেষ্টা করো, বোঝার চেষ্টা করো। এই মেয়েটাই বিশ বছর পরে যখন অন্যের ঘরে চলে যায়, ছোট্ট একটা ব্যাগ নিয়ে তোমার বাড়িতে আসবে, ওই ব্যাগটা ঘরের একটা কোনায়, বারান্দার একটা কোনায় ব্যাগটাকে রেখে দেয়। রাত্র যখন, সন্ধ্যা যখন ঘনায় আসে, ওই মেয়েটার কোলের বাচ্চাটা কাঁদতে থাকে। ওই মেয়েটা তখন আস্তে করে মায়ের কানের গোড়ায় মুখ লাগায় ডাক দিয়ে বলে, মাগো আমি কোন ঘরের মধ্যে ঘুমাবো? একটু কথাগুলো অন্তর দিয়ে বোঝার চেষ্টা করো বাবা, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। আমারও বাজান দুইটা মেয়ে আছে, অনেকেরই মেয়ে আছে এখানে, একটু চিন্তা করে দেখেন, এই মেয়েটার কথায় পুরা বাড়িটা চলতো, পুরা বাড়ির নিয়ম কানুন বানাইতো এই মেয়েটা। এটা যখন পরের ঘরে চলে গেল, দীর্ঘদিন নয় ছয় মাস পর যখন বাবার বাড়িতে বেড়াতে আসে, ছোট্ট একটা ব্যাগ তার হাতের মধ্যে থাকে, ওই ব্যাগটাকে সে এক জায়গায় রেখে দেয়। সন্ধ্যা ঘনায় আসে, যখন ঘুমানোর সময় আসে, তখন আস্তে আস্তে কাচুমাচু করে মায়ের ঘরে গিয়ে বলে, মাগো আমি কোথায় ঘুমাবো, কোন ঘরে ঘুমাবো? অথচ এই মেয়েটা, এই বাড়িটা যখন তৈরি করা হয়েছিল, এই তিনতলা ভবন যখন তৈরি করা হয়েছিল, সমস্ত রুমগুলোর ডিজাইন এই মেয়েটার পছন্দ মতো করা হয়েছিল। বাড়িটা কয়তলা হবে সেটাও এই মেয়েটা সিদ্ধান্ত দিয়েছিল। এই বাড়িতে কোন কালারের টাইলস লাগানো হবে সেটাও এই মা জননী বলেছিল। কথা কন, সবকিছুই এই মা জননী ঠিক করে দিছে। এত বড় একটা বাড়ির মধ্যে সমস্ত মানুষগুলো থাকার জায়গা হয়, অথচ এই দুঃখিনী মা জননীর কিন্তু এখন আর এই বাড়িতে থাকার জায়গা নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? যখন আবার শ্বশুর বাড়িতে যাওয়ার সময় হয়, আস্তে আস্তে করে আবার তার ছোট্ট কাপড়গুলা নিয়ে ওই টুকুরিটা নিয়ে আবার বাবার বাড়ি থেকে বের হয়ে যায়। ও বাজান, একটু চিন্তা করো, তুমিও একটা মেয়ের বাবা, তোমার ঘরে যে স্ত্রীটা আছে সেও কিন্তু একটা মেয়ের মেয়ে, একটা লোকের মেয়ে। কথা বলেন ঠিক কি ঠিক না? তোমার মেয়েকে তুমি শ্বশুর বাড়ি যেমন ভাবে রাখতে পছন্দ করবা, তোমার মেয়েটাকে শ্বশুর বাড়িতে যেমন দেখতে তুমি পছন্দ করো, আরেকজনের মেয়েটার সঙ্গে তুমি ঠিক সেই রকম আচরণ করবা। কথা ক্লিয়ার? দুই আর দুই চার, এটার মধ্যে যেরকম কোনো ভেজাল নাই, বুঝতে গেলে মাথা গরম হয় না, ঠিক এখানেও ব্যাপারটা সেরকমের। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আচরণ যেমন করবেন, আপনার মেয়েটাও তার স্বামীর কাছ থেকে ঠিক সেই রকম আচরণ পাবে। এখন আপনি সিদ্ধান্ত নেন যে আপনি কি আচরণ করতে চান।